ভাইয়া, বাজারে তো অনেকগুলা গাণিতিক রসায়নের বই আছে, আমি কোনটা কিনবো? এই কোশ্চেনটা তোমরা অনেকে আস্ক করো, তোমাদের অনেকের কনফিউশন থাকে। তো গাণিতিক রসায়ন কিন্তু আসলে বিভিন্ন রাইটারের আছে, যেমন লেকচার বলো, মেট্রো বলো, রয়্যাল বা পাঞ্জেরি, বিভিন্ন রাইটারের বা বিভিন্ন পাবলিকেশনের আছে। এখন কথা হলো যে গাণিতিক রসায়নটা আসলে কি? গাণিতিক রসায়ন হইতেছে আমাদের যে বিভিন্ন রসায়নের টেক্সট বুক আছে, সো এই টেক্সট বুকগুলোর যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলার কিন্তু সলিউশন দেওয়া আছে গাণিতিক রসায়নে। এখন কথা হচ্ছে যে তুমি যে কোনো একটা রাইটারের বা যে কোনো একটা পাবলিকেশনের আসলে বই কিনলেই চলে যাবে, কারণ যেহেতু এখানে জাস্ট ম্যাথগুলার সলভ আছে, খুব একটা ডিফারেন্স হওয়ার কথা না বিভিন্ন পাবলিকেশনে। তাও আমি যেটা বলবো, আমি যদি পার্সোনালি আমার কথা বলি, আমি academic আসলে লেকচার পাবলিকেশনের বইটা করছি। আমি এটা সাজেস্ট করছি বিষয়টা এমন না। আমি বলবো তুমি একটা লাইব্রেরিতে যাও, যে দুই তিনটা পাবলিকেশনের বই পাশাপাশি দেখো, তোমার যেটা সবচেয়ে ভালো লাগে, যেটা গোছানো মনে হয়, সো তুমি সেটা নিতে পারো। এটা আমার সাজেশন থাকবে।